আমরা মেলায় চলে এসেছি, এসে হারিয়ে গেছি। পাতা জলে ফেলে দিয়েছে। রাজুদা একবার ইমাজিন করো ওটা তুমি পড়েছো, তোমার মুখটা ভাবো। এরা সব দাঁড়িয়ে আছে বাচ্চার জন্য, এটা দর্শক বাচ্চার জন্য দাঁড়িয়ে আছে, আর বাচ্চা সেখানে গাছে উঠেছে। ওটা কি গাছ নাম বল? কলা গাছ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বলছি না, কারণ সকাল থেকে অনেকক্ষণ আগে সকাল চলে গেছে, এখন সন্ধে। তো এখন একটা ভ্লগ স্টার্ট করছি, একদম আমার ভ্লগে আসার চেষ্টা করবো না, সরে যাও দূর থেকে। তো অন্ধকার অন্ধকার অন্ধকার, আসবে না কিন্তু পেছনে। তো যাই হোক, এখন আমি যাচ্ছি মেলায়। আসবে না আসবে না করছি কারণ জামা পড়ছে, তোমরা ভুল বুঝো না কেউ। তো আমরা যাচ্ছি এখন মেলায়। মেলায় কে কে যাচ্ছি জানি না, অনেক দিন পর ভ্লগ করছি, জানি সবাই ভুলে গেছে, ভুলে যাওয়াটাই স্বাভাবিক, আমিও ভুলে যাই অনেক দিন কথা না হলে। না না, এটা ভুল কথা।
ওটা দিয়ে রেখেছি।
আচ্ছা চুপ করো এখন, চুপ করো, আমাকে মুড গরম করো না। হ্যাঁ, আমি অনেক দিন পর ব্লগ করছি, তার মানে এই না যে আমি সুস্থভাবে ব্লগ করছি, কারণ আমি ব্লগ করতেই ভুলে গেছি।
আমি অফিস।
আমার মুড ভীষণ ভীষণভাবে খারাপ থাকে এখন। আমি এখন শত জন্মের দুঃখে ভেসে আছি, সেই জন্য ব্লগ করতে পারছি না। মুড ভালো হলে অবশ্যই করবো। আজকে একটু মুড ভালো আছে, মানে আমি ওকে ক্যামেরায় আসতে মানা করেছি বলে হাত ছুটছে, জামা কাপড় ছুটছে, এই সব করছে। আসো
এই দেখ, আমাকে ডাকতে হবে না, আমাকে তো এ
আসো, স্বাদ মিটিয়ে নাও। তো যাই হোক, আমরা দুজন একা একা পৃথিবীর কোনো প্রান্তে যাই না, ঠিক আছে? ঠিক আমরা ডিসাইড করি আমরা দুজনই যাব, কিন্তু না, ওটা দুজন যাই না, পেছনে অনেক লোকজন চলে আসে। সেরকমই আসলে সবাই মিলে গেলে মজাটা হয়, এটা হচ্ছে একদম মনের কথা। সেই জন্য আমরা একা একা কোথাও যাই না, যখনই যাই ভাইদেরকে নিয়ে যাই, বন্ধু বান্ধব এদিক ওদিক সেদিক সবাইকে টেনে হিজড়ে নিয়ে যাই। সেরকমই এখন দুজনকে নিয়ে যাচ্ছি টেনে হিজড়ে, কোথায় না মেলায়। আর মেলায় যাওয়ার কারণও আছে। প্রথম কথা, আমার মেয়ে বাড়িতে নেই, আমার মা বাপির সাথে ঘুরতে গেছে, তো সেই জন্য বাড়িতে বসে বসে কি করব, মেয়ে ছাড়া না কেমন একটা অদ্ভুত লাগছে। যখন মেয়ে থাকে তখন মনে হয় যে আমি কাজ সেরে উঠতে পারছি না, মানে শেষ করতে পারছি না। আর এখন মনে হচ্ছে কিছুটা একটা ফাঁকা ফাঁকা, তো নিজেরই কিরকম একটা খারাপ লাগছে, আর কোনো দিন পাঠাবো না এরকম মনে হচ্ছে। তো যাই হোক, সেই জন্যই জোর করে এক প্রকার যাওয়া মেলায়। আর চলো তোমাদের সাথে শেয়ার করছি, আর কিছুই না। আর প্রচণ্ড ঠান্ডা, আমি এটা পরেছি, শুধু এটা পরে যাবো এমন না, এর উপরে এমন একটা বস্তা চাপাবো যে যেখানে আমাকে আর চেনা যাবে না। তাই ভাবলাম চলো তোমার ব্লগটা করে নিই, তারপরে বাদ বাকি কথা হবে। চলো টাটা। এই হচ্ছে ফাইনাল লুক। না ওরটা ঠিক আছে, আমারটা এই। কি চাপাচ্ছ তুমি?
জেমস।
মেয়ের জেমস গুলোকে খাচ্ছে।
রাজুকে দেখতে এরকম, রাজু কিন্তু ওই খারাপ খারাপের দলের লোক, বুঝলেন? মানে ড্রাইভারকে উনি বোঝাচ্ছে, এখান দিয়ে চ, ওখান দিয়ে চ, বক বক করতে করতে। আমি যদি ড্রাইভার হতাম না, তা দেখতে মারা তুমি মার বন্ধ।
বলো কি বলবে? প্রিয়াঙ্কা নিজেকে ঠিক রাখতে পারছি না গো এই গানগুলো শুনে, মানে কি বলবো, ডান্সাররাই বুঝবে একমাত্র এইসব গান যদি হয় সে কি যে হয় আমার, আমি বোঝাতে পারবো না। তো যাই হোক, মেলাতে এই যে এসে সবকিছু তোমাদেরকে দেখাই।
আমি এটাই ভাবছি যে
মনে ছিল না। আমরা মেলায় চলে এসেছি, এসে হারিয়ে গেছি। মেলাতে আসা মানে এই জিনিসপত্রগুলো শুধু দেখা, মানে কিনবো তো না আমি কাঁচের জিনিস, কারণ আমার ভালো লাগে না।
মেয়ের জন্য দেখো, মেয়ের
কিন্তু হ্যাঁ, দেখতে অবশ্যই ভালো লাগে, খুব সুন্দর। আর এখানে এত ক্ল্যাচার, এত জিনিসপত্র না, যখন না অনেক কিছু সামনে দেখি তখন ভাবি যে কোনটা ছেড়ে কোনটা নেবো, এরকম ব্যাপার। আলটিমেট আমি কিছুই নিই না। তো এই ক্লিপগুলো আমার যেহেতু আছে কয়েকটা স্টাইলিশ স্টাইলিশ, তো তাই আর দেখলাম না।
এই ওই ফুলগুলো দেখো,
আর এই দোকানটা জাস্ট আমার মন কেড়ে নিয়েছে, কারণ এখানে এত ভালো ভালো ফ্লাওয়ার, ওহ মাই গড।
তাও আবার মেলায় এসে।
রাজুদা পোজ দাও। এই মেলাতে কি পাওয়া যায় না, সব পাওয়া যায়। এখানে টুপি থেকে শুরু করে সানগ্লাস, জামা কাপড়, ইমিটেশনের জিনিস, এমনকি গোল্ড প্লেটেড জিনিসও এখানে পাওয়া যায়।
রাজুদা এটা পড়বে। রাজুদা একবার ইমাজিন করো ওটা তুমি পড়েছো, তোমার মুখটা ভাবো।
মেলায় গেলে কে কে আমার মতো এই দোকানটা খুঁজে বেড়াও বলো তো, যে দোকানে শুধুমাত্র ইয়াররিং ঝুলছে এরকম চকচকে ঝকঝকে, মানে কিনি না কিনি এখানে গোল টেবিল করে দাঁড়িয়ে থাকা একটা মেয়েদের স্বভাবের মধ্যে পড়ে যায়।
দেখতে লাগছে দেখো, দারুণ দেখতে লাগছে।
যাই হোক, এই দোকানটা হচ্ছিল সেরা দোকান, মানে আমার হচ্ছে মনের মতো দোকান, যেখানে এত সুন্দর সুন্দর মাটির সিনেমাটিক জিনিস পাওয়া যাচ্ছে। আর জাস্ট ফ্লাওয়ার স্টিকগুলো দেখো, মানে যারা ফ্লাওয়ার ভালোবাসো তাদের তো, আর এইসব ইউনিক জিনিস ভালোবাসো তাদের জন্য এটা একদম উপযুক্ত পারফেক্ট দোকান। ওহ মাই গড।
তাই রাজুদা একটাই জামা,
সঙ্গীত পরিবেশন করতে আসছেন, আপনারা একটু আগে দেখলেন।
পুরো লঙ্কা ঘুগনি।
আমি আর একবার দেখাতে বলি এলইডিকে। সারেগামাপা খ্যাত বাংলা মেলার আজ 25তম দিন।
এরা খাচ্ছে আর আমরা দেখছি। আমরা কি খাবো?
আপনারা বিগত দিনগুলোতে যেভাবে
এই খাবে না ঘুগনি?
তাহলে নিতে বলছে না কেন?
এমআরআইকে সহযোগিতা করছেন, এরপরে আরো একটি।
ওই দেখ দেখ দেখ, এরম কর। ওই দেখ ম্যাজিক দেখাচ্ছে, দেখ কোথায় উঠে পড়েছে। এরা সব দাঁড়িয়ে আছে বাচ্চার জন্য, এটা দর্শক বাচ্চার জন্য দাঁড়িয়ে আছে, আর বাচ্চা সেখানে গাছে উঠেছে। ওটা কি গাছ? ওটা কি গাছ? নাম বল। কলা গাছ।
নাম দিয়ে দাও,
কলা গাছ মতো করে নাম দিয়ে দাও। ওটা কলা গাছ।
লাফিয়েই যাচ্ছে।
ভুলে গেছি আমি।
এই একটা একটা করে দিই ভাগে।
তুমি করতে থাকো। হ্যাঁ তুমি করতে থাকো।
আরে পাতা দেয়নি,
পাতা জলে ফেলে দিয়েছে।
আমরা পাতা দেয়নি।
এবার কেক, এবার কেক, কেক। আমাদের মেলা দেখা শেষ, টাটা।
একটু চা খেয়ে নিলে ভালো।
না না চা নয়, কোনো চা নয়। এ কি
না, গ্যাসের উপরে অ্যাসিড করে মেরে দেবে।
সত্যি তাই, গ্যাসের উপরে অ্যাসিড।
চলো খাবে, চলো।
ও তো ফুচকা খাইনি ওই জন্য।
এ বাবা, তুমি খাবে না, আমরা দাঁড়াবো, তুমি চা খাও।
দর্শক।
মেলা থেকে এসে শুকনো মুড়ি চেবাচ্ছে গো, কি দুঃখ বেচারা, শুকনো মুড়ি। গুড নাইট, আজকের মতো এইটুকু, কালকে আবার দেখা হচ্ছে। আর মেলা থেকে কি কিনেছি না, গার্ডার কিনেছি, চুলের গার্ডার, আর কিচ্ছু না।